আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী।
উস্তাদ শাহ আব্দুল করিম। বাংলা গানে তাকে বাউল সম্রাট হিসেবে সম্বোধন করা হয়। ভাটি অঞ্চলের মানুষের জীবনের সুখ দুঃখ, প্রেম ভালোবাসার কথাগুলি তার গানের মাধ্যমেই প্রকাশ করেছেন। বাংলা সঙ্গীতে অসামান্য অবদানের জন্য বাংলাদেশ সরকার তাকে 2001 সালে একুশে পদক পুরস্কারে ভূষিত করেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা বাউল শাহ আব্দুল করিমের গ্রামের বাড়িতে যাচ্ছি। সঙ্গীতালয়ের ভিতরে এখন বাঁশ ছাড়া আর কিছু নাই। বাঁশ, তারপরে গোবরের লাকড়ি, এগুলো ছাড়া আর কিছু নাই। তবে এখানে আসার প্রপার কোনো পারফেক্ট কোনো রাস্তা নাই। এই ঘাট দিয়ে উঠে তারপর উপরে যেতে হয়। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, আমি কুলহারা কলঙ্কিনী, আমি কেমনে চিনিব তোমারে। এরকম অসংখ্য গানের স্রষ্টা বাউল সম্রাট, যিনি বাউল শাহ আব্দুল করিম। ওনার জন্মস্থান হচ্ছে সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলার উজানধল গ্রামে, ধলগ্রামের উজানধলপাড়ায়। আজকে আমরা এসেছি এরকমই ওনার এই স্মৃতিচারণপূর্ণ এই জায়গাটাতে ঘুরতে, দেখাতে আপনাদেরকে যে ওনার স্মৃতি হিসেবে যে জাদুঘরটি করা হয়েছিল সেখানে আমরা আজকে এসেছি। আজকে ঘুরে ফিরে এই জাদুঘরটাই দেখাবো আপনাদেরকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাউল সম্রাট শাহ আব্দুল করিমের বাড়ি হচ্ছে সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলার ধলগ্রামের উজান ধলপাড়ায়। যেহেতু শীতকালে যাচ্ছি তাই হাওর পার হতে নৌকার প্রয়োজন পড়ছে না। প্রথমে সুনামগঞ্জ জেলা থেকে দিরাই উপজেলায় চলে গেলাম। দিরাই উপজেলা থেকে মোটরসাইকেল বা সিএনজি দিয়ে চলে গেলাম ধলগ্রামে। এই যাত্রার পথে বলি নেই বাউল শাহ আব্দুল করিম সম্পর্কে কিছু কথা। 1916 সালে বাউল শাহ আব্দুল করিম জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ইব্রাহিম আলী ও মাতার নাম নায়র জান। কিশোর বয়স থেকে গান লিখলেও কয়েক বছর আগেও এসব গান শুধুমাত্র ভাটি অঞ্চলের মানুষের কাছেই জনপ্রিয় ছিল। তার মৃত্যুর কয়েক বছর আগে বেশ কয়েকজন শিল্পী বাউল শাহ আব্দুল করিমের গানগুলো নতুন করে গেয়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করলে তিনি দেশব্যাপী পরিচিতি লাভ করেন। বাউল সাধক শাহ আব্দুল করিমের জীবনের একটি বড় অংশ লড়াই করেছেন দরিদ্রতার সাথে। বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন সময় তার সাহায্যার্থে এগিয়ে এলেও তিনি তা কখনোই গ্রহণ করেননি।
2009 সালের 12ই সেপ্টেম্বর বাউল শাহ আব্দুল করিম মৃত্যুবরণ করেন। সেই দিন শনিবার সকাল 7টা 58 মিনিটে সিলেটের একটি ক্লিনিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
তো ভিডিওটির সাথে থাকুন। ওনার গ্রামের বাড়িতে ঢুকছি। এখানে প্রথমে বলে নেই, ওনার গ্রামের বাড়িতে আসতে গেলে প্রথমে আপনাকে সুনামগঞ্জ জেলা থেকে দিরাই উপজেলায় আসতে হবে। দিরাই উপজেলা থেকে ধলগ্রাম, ধলবাজার যে এলাকাটা আছে এখানে আসতে হবে। আসার পর আপনি এখানে একটা জায়গা আছে, একটা মোড় আছে যেখানে নামতে হবে। এখানে নামার পর আপনি চলে যাবেন হচ্ছে ওনার ভিতরে। এখানে গুগল ম্যাপের সাহায্য নিতে হবে। আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে সেই গুগল ম্যাপের লিঙ্ক সরাসরি আপনাদেরকে সংযুক্ত করে দিব, সেটা ধরেও আসতে পারেন। আসলে এখানে আসাটা বেশ কঠিন কাজ, এখানে আপনি খুব সহজে আসতে পারবেন না, মানে আসাটা অনেক কঠিন। এখানে দেখতে পাচ্ছেন যে হাওর দেখা যাচ্ছে পুরোটাই, এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত দেখার কোনো সিস্টেম নাই এখানে। আপনি এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত দেখতে পারবেন না। এই হাওরের দিরাই উপজেলা সদর থেকে এই হাওরের মধ্যে দিয়ে একটা রাস্তা এসেছে, এই রাস্তা দিয়ে ধলবাজার আসতে হবে। এটাই হচ্ছে সেই ঘাট, এই ঘাট দিয়ে উঠে তারপর উপরে যেতে হয়। এখানে ওনার স্মৃতিচারণপূর্ণ একটি জাদুঘর করা হয়েছে। আমরা এই জাদুঘরটা আজকে যাব, ঘুরে ফিরে দেখব জাদুঘরে কি কি আছে না আছে। আর ওনার গ্রামের বাড়ি মূলত এটাই ছিল। পরবর্তীতে বাংলাদেশ সরকার কর্তৃক, জেলা প্রশাসক কর্তৃক এখানে একটা স্মৃতিচারণপূর্ণ জাদুঘর করে দেওয়া হয়েছে। আগে হয়তো একদম মানে খুবই নিম্নমানের ছোটোখাটো একটা ঘর ছিল। তো এই জাদুঘরের যে একটা ভিত্তির প্রস্তর স্থাপন করেছে ডক্টর কাজী খলিকুজ্জামান আহমেদ, এটা PKSF থেকে, পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন একটা এক্সট্রা একটা এনজিও থেকে এসে এটার আলাদা করে করা অর্থায়নে জাদুঘর করা হয়েছে। ভিতরে কি কি আছে সেটাও আমরা দেখার চেষ্টা করব এই ভিডিওতেই। এটা হচ্ছে সেই জাদুঘর। আর জাদুঘরের পাশেই সামনে একটি মঞ্চ রয়েছে, যে মঞ্চটা এখানে বিভিন্ন সময় ফেব্রুয়ারি মাসে 7 এবং 8 তারিখে এখানে গানের আয়োজন করা হয়। এটা হচ্ছে এই মঞ্চটা। পাশ দিয়ে বয়ে যাওয়া কালনী নদী, এটা এক সময় পুরাতন সুরমা নামে পরিচিত। আগে সুরমা নাম ছিল, এখন এটা কালনী নদী নামে পরিচিত। একদম কতটা গভীর গ্রামে এটা আসলে এখানে না আসলে বোঝা মুশকিল। আমরা দেখব জাদুঘরের ভিতরে ঢুকবো, প্লাস ওনার বাড়িঘরের যে ভিতরের অংশটা আছে সেটাও আমরা দেখার চেষ্টা করব। বাউল শাহ আব্দুল করিমের স্মৃতি হিসেবে যে জাদুঘরটি করা হয়েছে, এখানে শুরুতেই ওনার একটা ছবি বসিয়ে দেওয়া হয়েছে। তারপর এটা ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে 2018 সালে মার্চ মাসে। তারপর আমরা যাব হচ্ছে জাদুঘরের ভিতরে কি কি আছে এটা দেখব। স্মৃতি জাদুঘরে ঢোকার শুরুতেই আপনার একটা বড় একটা ছবি চোখে পড়বে ওনার।
তারপর আমরা ভিতরে ঢুকবো। ভিতরে ঢোকার পর এখানে যে ওনার শ্রদ্ধাভাজনে বা শ্রদ্ধাঞ্জলি হিসেবে কত ধরনের কত স্মারক দেওয়া হয়েছে।
বাউল শাহ আব্দুল করিমের স্মৃতিতে যে জাদুঘর করা হয়েছে তার ভিতর রয়েছে বাউলের বিভিন্ন পুরস্কার সামগ্রী, ওনার লেখা গানের ডায়েরি, পাসপোর্ট সহ অনেক কিছু। কিন্তু এক অজানা কারণে সেখানে ছবি তোলা ও ভিডিও করা নিষেধ। যিনি এসব দেখাশোনা করেন তিনি বারবার আমার পাশে ঘুরঘুর করছিলেন যেন আমি ছবি বা ভিডিও না করি। তারপরও আমি ক্যামেরা রেখে মোবাইল দিয়ে ভিডিও করেছি। আমার কাছে মনে হয়েছে এসব যদি মানুষ না দেখে তাহলে বাউল শাহ আব্দুল করিম সম্পর্কে জানবে কি করে। এই জাদুঘরে রয়েছে বাউল শাহ আব্দুল করিমের ব্যবহৃত খাট, চেয়ার সহ নানান কিছু। বাউল শাহ আব্দুল করিমের বাড়ি ও জাদুঘর যে জায়গায়, সেখানে যাওয়াটা বেশ কষ্টসাধ্য বিষয়। মানুষ যদি সেখানে না গিয়েই ওনার পুরস্কার সামগ্রী ও ওনার ব্যবহৃত জিনিসপত্রাদি না দেখতে পায় তাহলে কারই বা সেখানে যাওয়ার আগ্রহ জন্মাবে। কর্তৃপক্ষকে বলবো সবকিছু উন্মুক্ত করা হোক, যেন প্রচার হয় সবসময়। মানুষ তো ছবি বা ভিডিও করেই নিয়ে আসবে, জিনিসপত্র তো আর নিয়ে চলে আসবে না।
এটা হচ্ছে বাউল শাহ আব্দুল করিমের সমাধি, যেখানে কবর দেওয়া হয়েছে। পাশে হচ্ছে ওনার সহধর্মিণী বা স্ত্রী, এটা হচ্ছে সরলা খাতুন। এটা তালাবদ্ধ করে রাখা হয় নাই, কিন্তু এখানে আসলে খালি পায়ে ঢোকাটা একটুখানি বিব্রতকর, আর আমি ভিতরে ঢুকছি না। একটু মাজার টাইপের মনে হয়, আলাদা করে একটা বিল্ডিং করা হয়েছে। খুবই স্বাভাবিক, মানে ছোটো মোটো একটা মানুষের স্বাভাবিক জীবনযাত্রায় ছিল ওনার। যদি এখানে আলাদা করে প্রাচীর করা হয়েছে, এটা সরকারিভাবে হয়তোবা এটা আলাদা করে একটা প্রকল্প হয়েছিল, যেটা সমাধিসৌধ নির্মাণের জন্য। এই যে এখন যে সমাধিসৌধটা দেখছেন, এটা আলাদা করে একটা প্রকল্প করা হয়েছিল, যেটা সরকারিভাবে জেলা প্রশাসক থেকে বাস্তবায়ন করা হয়েছিল। পাশে একটি বড় একটি দেয়াল দেখতে পাচ্ছেন লম্বা আকারের। এই দেয়ালটা হয়তোবা এখানকারই কোনো একটা প্রকল্পের আওতাধীন ছিল। আর পাশে ওনার বাউল গান শিক্ষার জন্য আলাদা করে যে একটা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সঙ্গীতালয়, শাহ আব্দুল করিম সঙ্গীতালয়, আলাদা করে এখানে গান শেখানো হয়। যে দেয়ালগুলিতে খুব সুন্দর সুন্দর বেশ কিছু ভালো লেখা আছে, ওনার লেখাগুলি, বসিয়া ধর্মশালাতে ডাকে যে যার বিধান মতে, সাড়া দাও কার ডাকাতে সেই খবর কেউ না জানে, এরকম টাইপের আধ্যাত্মিক কিছু কথাবার্তা লেখা আছে। সঙ্গীতালয়ের ভিতরে এখন বাঁশ ছাড়া আর কিছু নাই, বাঁশ, তারপরে গোবরের লাকড়ি, এগুলো ছাড়া আর কিছু নাই।
যারা আসলে এটা এখন পর্যন্ত যত্ন করছেন তারা কতটা অযত্নে রেখে দিয়েছেন এগুলো আসলে না দেখলে বোঝা যায় না। এখানে লেখা আছে শাহ আব্দুল করিমের সঙ্গীতালয়, কিন্তু ভিতরে হচ্ছে বাঁশ রাখা, তারপর হচ্ছে গোবরের লাকড়ি রাখা। এখানে কি শিক্ষা দিবে বলেন? শুধুমাত্র স্মৃতির মধ্যে এই জাদুঘরটাই রয়েছে। তাও আবার এই জাদুঘরে ঢুকতে গেলে ঢুকার পরে যে তালা লাগিয়ে রাখে সেই ব্যক্তিটা তালা খুলে দেয়, ভিতরে ঢুকার জন্য জনপ্রতি 20 টাকা করে নেয়। এরকম হচ্ছে টিকিট 20 টাকা করে নেয়। 20 টাকা করে নিয়ে আসলে উনি অপেক্ষা করে কখন সেই লোকটা চলে যাবে, কারণ ভিতরে তো আসলে বাউল সম্রাটের ব্যবহৃত তৈজসপত্র এবং পুরস্কার ছাড়া আর কিছু নাই। তারপর সে দাঁড়িয়ে থাকে যে কখন মানুষজন চলে যাবে। তো টিকিট যেটা দেখালাম, এই টিকিটটা উনি দেওয়ার পর উনি আসলে অপেক্ষা করে কখন ভিতর থেকে মানুষটা চলে আসবে, কারণ এতটা গ্রামের ভিতরে এখানে আপনি আসাটা অনেক টাফ ব্যাপার। প্রথমে আসতে হবে আপনার সুনামগঞ্জ জেলায়, সুনামগঞ্জ থেকে দিরাই উপজেলায় আসতে হবে। দিরাই উপজেলায় আসার পর সেখান থেকে এই ধলগ্রামে যাওয়ার বেশ কিছু সিএনজি এবং অটোরিকশা থাকে, সেই সিএনজি এবং অটোরিকশা দিয়ে আসতে হবে হচ্ছে উজান ধলগ্রামে। তা সরাসরি এখানে কোনোটাই আসে না, রাস্তার প্রায় এখান থেকে 1 কিলোমিটার দূরে নামতে হবে রাস্তায়। নামার পরে সেখান থেকে আপনাকে আসতে হবে হচ্ছে এখানে। আর এখানে আসার পর আসলে হতাশ হওয়া ছাড়া আর কোনো কিছু নাই। আমি হতাশ হওয়া ছাড়া আর কিছু পেলাম না, পুরোটাই হতাশ হয়ে গেছি। কারণ এটা আলাদা করে যত্ন নেওয়ার কোনো ব্যবস্থা করা হয় নাই, আলাদা করে কোনো কিছু করা হয় নাই, শুধুমাত্র একটা জাদুঘর করে রেখেছে। মানুষজন আসে, 20 টাকা করে নেয়, তারপর সে চলে যায়, মানুষজন চলে যায়। আর বছরে একবার দুইবার একবার একটা এখানে গান হয় ফেব্রুয়ারি মাসের 7-8 তারিখে, এই গানটা হওয়া পর্যন্তই।